হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু ভিডিওটি দেখছো, তো তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। আর যারা আমার পরিবারের বন্ধু আছো তাদের উদ্দেশ্যে বলবো আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করছিলাম বাবার অ্যানুয়াল এক্সাম চলছে, মাত্র 3টে পরীক্ষা হয়েছে, এখন আরও অনেকগুলো পরীক্ষা বাকি। বাবার কালকে Mathe Exam আছে, তো তার জন্য বাপি আজকে ওকে কিছু ম্যাথ প্র্যাকটিস করিয়ে দেবে। তো বাপি আজকে আসবে, তো এখনও পর্যন্ত আসেনি। বাপি 7:30 8টার দিকে আসবে, বাবাকে কিছু ম্যাথ প্র্যাকটিস করাবে। আর এখন তোমরা তো সবাই জানো কখনো গরম কখনো ঠান্ডা, তো খুবই ওয়েদার খারাপ। তো বাবাইর 3-4 দিন ধরে বলছে আমার গলা ব্যথা করছে, খেতে পাচ্ছি না। তো তারপরে দেখলাম আমরা ঠিক করে যে বাবার গলার কাছে টনসিলটা ফুলে গেছে, তো এই জন্য ওর বাবাই আজকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিল। বাবাই এখন ডক্টর দেখিয়ে বাড়ি চলে এসেছে। আর ডক্টর তো অনেক মেডিসিন লিখে দিয়েছে, তো সেই সব মেডিসিনগুলো কিনে নিয়ে বাড়ি এসছে। তো এখন এই যে ড্রেস টেস চেঞ্জ করে এখন পড়তে বসবে। আর কাল থেকে ওষুধগুলো স্টার্ট করবে। আর যে লিকুইড ওষুধটা, তো ওটা প্রচণ্ড গন্ধ, তো বাবার মুখ দেখেই তোমরা বুঝতে পেরেছো। বাবা, তোমার ওষুধগুলো কি খেতে ভালো লাগছিল?
আমার লিকুইড ওষুধটা একদমই খেতে ভালো লাগেনি,
কারণ ওটা প্রচণ্ড গন্ধ ছিল না?
হ্যাঁ, আর বাকি ওষুধগুলো মোটামুটি আমি খেয়েছি।
আর লিকুইড ওষুধটা এখনও হাফটা পড়ে আছে।
হ্যাঁ, পরীক্ষা শেষ হয়ে গেলেও পড়ে থাকবে।
এখন কি আগের থেকে গলা ব্যথা একটু ভালো হয়েছে?
আগে থেকে একদম একটু ভালো হয়েছে।
তো মেডিসিনগুলো খেয়ে শেষ করতে হবে তো, না হলে আর বাকি যে এক্সামগুলো আছে এক্সাম তো খারাপ হয়ে যাবে।
আলাদা মেডিসিনগুলো সব শেষ হয়ে গেছে, কিন্তু লিকুইডটা এখনও পড়ে আছে।
বাপিকে একটু তাড়াতাড়ি আসতে বলছিলাম সন্ধ্যে 7টার দিকে, তো বাপির কাজ ছিল, তো আস্তে আস্তে প্রায় রাত্রি 8:30 হয়ে গেছে। আর বাপি কি কি নিয়ে এসে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই দেখালাম বাবার জন্য মিয়ামরের 4টে কেক এনেছে। তো বাবাই খুবই ফেভারিট মিয়ামরের কেক, তোমাদেরকে তো আগেও বলেছি। আর যখনই ফল টল আনে তখন একটা কেক আনে, তো আজকে ফল টল আনেনি বলে এই জন্য বাবাইর 4টে কেক এনেছে। তো বাবাই কেকগুলো পেয়ে তো খুব খুশি। তো এখনও যে ভিডিও এডিট করছিলাম, কেকগুলো দেখেই বাবাই কেমন করছে, জিভে জল চলে আসছে।
ওয়াও, মিও মোরের কেক আমার তো খুব ফেভারিট। মামাম যে এখন ভিডিও এডিট করছে তখনও আমার দেখে জিভে জল চলে এসেছিলো, এত ফেভারিট আমার।
বিষয় তো প্রায় 3 বছর অসুস্থ ছিল, আর আমরা প্রায় 3 বছর কলকাতায় থেকেছিলাম। তো মাও আমাদের কাছে অনেক দিন থেকেছিল। তো বাবাই যখন থেকে স্কুল হচ্ছিল, তো বাবাই মা বাড়িতে থেকে পড়াশুনো করেছে, আর মা ওকে নিয়ে বাড়িতে থাকতো। তো তখন আর মা প্রায় 2-3 বছর বড়ি দেয়নি। তো এই বছর মা অনেক বড়ি দিয়েছে, আর বোনের বাড়িতে কিছু বড়ি পাঠিয়েছে, তো আমার বাড়িতে পাঠিয়েছে। তো আমার খুব একটা বড়ি খেতে ভালো লাগে না, তো জুলাপি বড়িটা একটু ভালো লাগে, না হলে তরকারির বড়ি কি বাতাসা বড়ি এইসব বড়ি আমার খুব একটা ভালো লাগে না খেতে। তো এই জন্য বাপিকেও ওই সব বড়িগুলো নিয়ে আসতে না বলেছি। তো আমার জন্য বাপি জুলাপি বড়ি এনেছে, আর এই জুলাপি বড়ি ডিজাইনগুলোও তো তোমাদেরকে দেখালাম, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে বাপি আসার পর বাপিকে চা বিস্কুট করে দিলাম। তো বাপি বাবাইকে পড়াচ্ছিল, আর আমি আর বিশ্বজিৎ নিচে রান্না করতে গিয়েছি। তখন প্রায় রাত্রি 9:30 বাজে। আর বাপিকে জিজ্ঞেস করলাম কি খাবে, তো বাপি বরাবরই রাত্রিতে রুটি খেতে পছন্দ করে, তাই রুটি করেছিলাম। আর বাপি যে জুলাপি বড়ি আনছিল সেই জুলাপি বড়ি ভাজা করেছিলাম, আর বিশ্বজিৎ মাছের ঝোলটা করেছে। তো আমি রুটি করছিলাম, ওকে মাছের ঝোলে সব মশলা টশলা করে রেডি করে দিয়েছিলাম, ও মাছের ঝোলটা করেছে। তো যাই হোক, কালকে রাত্রিতে তো ভিডিওটা আর করাই হয়নি। তো বাবাই তো বিছানা ঠিক করছিল, আর বাবাই কালকে বাপির কাছে ঘুমিয়েছে। বাবাই, তোমার কি দাদানের কাছে ঘুমাতে ভালো লাগে? কারণ দাদান একদিন আসে, দাদানের কাছে ঘুমাতে ভালো লাগে।
হ্যাঁ, খুব মজা লাগে। হ্যাঁ।
কালকে রাত্রিতে বাবাইকে গুড নাইট বলে ঘুমিয়ে গিয়েছিলাম। তো তার পরের দিন আবার ভিডিওটা স্টার্ট করেছি। সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম, তার জন্য তোমাদের সঙ্গে আর ভিডিওটা ঠিকমতো শেয়ার করতে পারিনি। তো সকাল সকাল উঠে সবার জন্য চা বিস্কুট করলাম। তো বাপিকে চা বিস্কুট দিয়ে আসার পর বাপি বাবাইকে একটু ম্যাথ করাচ্ছিল, আর আমি নিচে রান্না করছিলাম। তো নিজে হাতে সকাল থেকে সব কিছু একাকে করতে হয়, তাই আর ঠিকমতো করে ভিডিওটা করতে পারিনি। তো বাবাই স্কুল বাস 9টার সময় আসে, তো 9টার আগে ওকে রেডি করে দিতে হয়। তারপরে বিশ্বজিতের তো টিফিন আছে, বাবাই টিফিন, তো এইসব করতে করতে আর ভিডিওটা করা হয়নি। তো বাবাইকে যখন স্কুল বাসে তুলতে যাই তখন ভিডিওটা করেছিলাম। আর বাপি আজকে বাবার স্কুল বাসেই বাড়ি চলে গেছে। বাবাইকে স্কুল বাসে তুলে দিয়ে এসে নিজে ব্রেকফাস্ট করলাম। তো ব্রেকফাস্ট করে রান্নার থালা বাসন হাঁড়ি করা পড়েছিল সেই সব ধুয়ে বাড়ির পিছনে যে ফুল গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ লাগিয়েছি ওই সব গাছগুলোতে জল আর সার দিচ্ছিলাম। তো তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো ওখানে যে জবা ফুলটা দেখিয়েছি, তো ওই জবা গাছটা বিশ্বজিৎ কিছুদিন আগে ওটা কিনে নিয়ে এসে লাগিয়েছে। তো জবা ফুল প্রায় 3-4টে হয়ে গেছে। তো ওই জবা ফুলটা খুব সুন্দর লাগছিলো, এই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো তোমরা কমেন্ট করে জানিও জবা ফুলটা কেমন লাগছিল দেখতে। তো সেই সব গাছের সার জল দিয়ে এসে আমি ওপরে চলে এসেছিলাম। তো ওপরে এসে আজকে অনেক কাচাকাচি করেছি, তো তোমাদেরকেও দেখালাম। তো বেড কভার, বালিশের ওয়ার, বিশ্বজিতের জামা, আমার জামা, বাবাইয়ের জামা, তো সব কাচাকাচি করে শুকোতে দিয়ে তারপর নিচে এসে বাড়ি মুছলাম, নিজে স্নান করলাম, তো সেই সব ভিডিও আর করা হয়নি। তো এখন দুপুর 3টে বাজে। তো বাবাইর স্কুল ছুটি হয়ে গেছে, তো দাদু আনতে গিয়েছিল, তো বাবাইকে এই যে নিয়ে এসছে। তো বাবাই, আজকে তোমার Mathe Exam ছিল, Mathe Exam কেমন হয়েছে?
আমার Mathe Exam আজকে খুব ভালো হয়েছে।
কটা ছেড়েছো আর কতগুলো লিখেছো?
আমি সবগুলো লিখেছি।
সবগুলো লিখেছো?
হ্যাঁ, সব ইজি এসেছিল।
ইজি কোশ্চেন? তো দাদান যেগুলো করিয়ে দিয়েছিল সেইগুলো কি পড়েছে?
সেইগুলোই পড়েছে।
তাহলে পরীক্ষা ভালো হয়েছে যখন রেজাল্টটাও ভালো আসবে তো?
হ্যাঁ, খুব ভালো আসবে।
বাবাই স্কুল থেকে আসার পর ওর ম্যাথ কোশ্চেনটা ওর বাবাই একটু দেখছিল আর ওকে কোশ্চেনগুলো জিজ্ঞেস করছিল। তো বাবাই হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে গেছিলো। তারপরে ওকে নিচে খেতে দিয়ে আমি এই যে ছাদে এসেছি। তো আগে কিছু জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো, সেইগুলো কিছু তুলে নিয়ে চলে গেছি, আর বাকিগুলো যেগুলো আছে এখন এই যে তুলতে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।